Hi.
Hi.
Hello cinema প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, এই মুহূর্তে পুরো বিশ্ব কিন্তু কাঁপছে Kalki ঝড়ে। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন Kalki ঝড় এটা আবার কি? আসলে এটা কোনো সাধারণ Kalki ঝড় নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান বাহুবলী খ্যাত প্রবাসের মুভির Kalki ঝড়। তো প্রবাসের মুভিটির নাম রাখা হয়েছে Kalki two eight nine eight. তো এই মুভিটি কিন্তু ইতিমধ্যে সারা পৃথিবী কাঁপাচ্ছে। মুক্তির প্রথম দিনেই কিন্তু মুভিটি প্রায় দুইশো কোটি রুপি আয় করে ফেলেছে পুরো দুনিয়া জুড়ে। এই মুভিটি মুক্তির প্রথম দিনেই কিন্তু কেজিএফ খ্যাত রকিং স্টার ইয়াসের শেষ যে মুভিটি কেজিএফ টু, সেই মুভির আয়ের সর্বোচ্চ একদিনের রেকর্ড যেটা ছিল সেটা কিন্তু ভেঙে দিতে সক্ষম হয়েছে। এবং এরপরে যেটা আসলে জওয়ান শাকিব খানের মুভি ইয়া শাহরুখ খানের মুভি, ওই শাহরুখ খানের মুভির মধ্যে একদিনের যে সর্বোচ্চ আয়, সেই আয়ের রেকর্ডটা কিন্তু এই মুভিটি ভেঙে দিতে পেরেছে। তো ইতিমধ্যে কিন্তু এই মুভিটি সারা পৃথিবী জুড়ে ঝড় তুলে ফেলেছে। তো যারা যারা সিনেমা প্রেমী তারা কিন্তু হন্য হয়ে খুঁজতেছে, বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু অনেক বন্ধুই খুঁজতেছে আসলে এই মুভিটি কিভাবে দেখা যায়। তো তাদের জন্য কিন্তু আমার বলতে হচ্ছে যে আপনাদেরকে আরও কিছুদিন কিন্তু ওয়েট করতে হতে পারে, কেননা তাদের এইসব বিগ বাজেটের মুভিগুলো যখন রিলিজ হয় তখন কিন্তু তাদের যে পরিমাণ টাকা এই মুভির মধ্যে ইনভেস্ট করেছে সেই পরিমাণ টাকা যতদিন পর্যন্ত এই মুভি থেকে উঠে না আসবে ততদিন পর্যন্ত যারা এই মুভিটি লিকেজ করেছে তারাও কিন্তু আসলে এই মুভিগুলা জনসম্মুখে পাবলিশ করতে সাহস করবে না। তো আপনারা হয়তো এই মুভির কিছুদিন চলে যাওয়ার পরেই কিন্তু মুভিগুলো দেখতে পারেন। তো আপনাদেরকে আমি সাধারণ কিছু ধারণা দিতে চাই মুভিটি কেমন হয়েছে। তো আমরা অনেকেই কিন্তু সায়েন্স ফিকশন মুভি আমরা পছন্দ করি। তো সায়েন্স ফিকশন মুভি, তারপর হচ্ছে আধ্যাত্মিক কোনো বিষয়ের কোনো জাদুবিদ্যার কোনো মুভি কিন্তু আমরা পছন্দ করি। তো এই মুভিটি কিন্তু Kalki মুভিটি কিন্তু এই সায়েন্স ফিকশন এবং জাদুবিদ্যা দুটি দুটির সমন্বয়ে কিন্তু এই মুভিটি তৈরি করা হয়েছে। সায়েন্স ফিকশন বিজ্ঞান এক ধরনের, আর জাদুবিদ্যা সেটা যেটা সেটা হচ্ছে কালো জাদু। তো এই দুইয়ের সমন্বয় যখন একটি মুভি তৈরি করা হয় সেটাতে যদি গ্রাফিক্স এবং সিনেমাটিক দৃশ্যগুলো খুব ভালোভাবে উপস্থাপন করা হয় এবং গল্পটা যদি হয় অসাধারণ, তখন কিন্তু একটি মুভির আসলে কি পর্যায়ে চলে যায় সেই মুভিটির স্টোরি, এই মুভিটিতে কিন্তু তারা সেটা প্রকাশ করেছে। তো আমরা দেখতে পেয়েছি মুভিটির অনেক অংশে আমরা সায়েন্স ফিকশনের বিভিন্ন বৈজ্ঞানিক কাল্পনিক দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং বিভিন্ন অংশে কিন্তু আমরা দেখতে পেয়েছি এই জাদুর কালোবিদ্যার বিভিন্ন অংশ। তো দুয়ে মিলে সমন্বয় আসলে মুভিটির শেষ পর্বে আসলে কারা জিততে পারে, প্রবাসের টিম জিততে পারে নাকি অন্য যেই ভিলেন আছে তারা জিততে পারে, সেটা হচ্ছে দেখার বিষয়। এখন মূল ভিডিও, মূল মুভিটি যদি আমরা দেখতে না পাই হয়তো আমরা সেটা বুঝতে পারবো না। এই মুভিটির কিন্তু অলরেডি তাদের টিজার রিলিজ হয়েছে, তিন মিনিটের টিজার। সেই টিজার দেখে কিন্তু আপনারা অনেকেই কিন্তু টিজারটি দেখে ফেলেছেন, অনেকেই বুঝতে পেরেছেন যে মুভিটি কেমন হতে যাচ্ছে। আর যারা যারা দেখেননি হয়তো আমার ভিডিও দেখে ইন্সপায়ার্ড হবেন এই টিজারটি দেখার জন্য। তো ভিউয়ার্স, যারা যারা আপনারা অনেকে অধীর আগ্রহে বসে আছেন এই মুভিটি দেখার জন্য, প্লিজ তারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন কারা কারা আপনারা এই মুভিটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং এই মুভিটির সর্বশেষ আপডেট এবং মুভিটি আপনারা কিভাবে পেতে পারেন বা কবে দেখতে পারেন সেই ধরনের আপডেট জানার জন্য আমার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।